শুধু পঁচাত্তর টাকায় সিম্ফনি এবং হচ্ছে নোকিয়ার ব্যাটারি পাবেন। দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে প্রিন্টার মেশিন কিনতে হবে না, আপনি চাইলে মোবাইল থেকেই প্রিন্ট করতে পারবেন।
ওই সেই ব্র্যান্ডের আটচল্লিশ ঘন্টা না হলে টাকা রিটার্ন করে দেবো ডাইরেক্ট।
হুম, রিচার্জেবল।
রিচার্জেবল ফাল দুইশো দশ টাকা পড়বে। ওরাইমো ওরাইমো এটা পড়বে বত্রিশ টাকা।
হুম,
এটা ম্যাগনেট সিস্টেম, এটা চৌত্রিশ টাকা। ফিতা এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
অনলি পঁয়ত্রিশ টাকায় আপনারা এটা পাবেন। এটা হলো লাইটও থাকবে, রাউটারও থাকবে, দুই দুই জায়গায় ইউজ করতে পারবেন।
রাউটার থাকবে, জি জি। এটা হচ্ছে বাসিটা, এটা পড়বে গিয়ে এগারো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র আটচল্লিশ টাকায় আপনি কিন্তু গ্যারান্টি সহ চার্জার পাচ্ছেন।
এম টেন প্রো এটা পড়বে গিয়ে মাত্র তিনশো তিরিশ টাকা,
এই মাল এগারোশো টাকা paikari, আবার এই মালই তিনশো নব্বই টাকা paikari.
নব্বই টাকা মাত্র তিনশো টাকা। মাইক্রোফোন বয় আছে, এটা পড়বে তিনশো বিশ টাকা।
আপনি এই মালটা ওনাকে রিটার্ন করে ওই সি নিয়ে যান, এরকম সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা সব ভিডিওতে আমি বলছি এবং দিচ্ছিও।
হুম, মানে বিক্রিত মাল ফেরত না হয়,
হ্যাঁ, বিক্রেতা মাল ফেরত না হয়। স্পিকারটা চার ইঞ্চি, এটা চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
লাইটার সিগারেটের সিগারেটের কাজ হবে।
লাইটার, হ্যাঁ লাইটার, এটা সিগারেটও খাইতে পারবে, সিগারেটও খাইতে পারবে।
আরে বাবা রে বাবা, আনকমন জিনিস কিন্তু জিওর পকেট রাউটার।
এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা পড়বে। জি, অরিজিনাল আনকমন জিনিস। জি, অনলি একশো নব্বই টাকা।
একশত নব্বই টাকায় ওয়ান প্লাসের নিকবেন পাচ্ছেন। বাচ্চারা সকলে এই সিলেটটা পছন্দ করবে।
অবশ্যই রাখলাম, দেখেন ক্লিক করছি, মুছে গেছে অলরেডি।
হ্যাঁ, বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম দর্শক, একদম paikari মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট থেকে আজকের ভিডিও। যারা paikari নিয়ে ব্যবসা করতে চান এবং দূর দূরান্ত থেকে কুরিয়ারে নিতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। ওটিজি দিয়ে শুরু করি।
জি জি, এটা ওরিজি টাইপ সি, এটা হচ্ছে গিয়ে নয় টাকা।
হ্যাঁ
এটা টাইপ বি একটা আছে ছয় টাকা, ছয় টাকা।
হ্যাঁ, ছয় টাকা, ছয় টাকায়। হ্যাঁ, তারপরে এগুলো
জি, এবারে অ্যাপেলের এই যে অ্যাপেলের এটা হচ্ছে গিয়া কট, চার্জিং কট, এটা হচ্ছে গিয়া পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
এই যে কিছু কম দামি হেডফোন আছে দেখেন, ওরাইমো, ওরাইমো এটা পড়বে বত্রিশ টাকা।
হুম, এই দেখেন সবচেয়ে চলে, অনেকে কিন্তু হকারি করেও বিক্রি করে এবং সব জায়গায় কিন্তু এই উপযোগী একটা হেডফোন, মাত্র বত্রিশ টাকা।
হ্যাঁ, এটি এটি কমানো। জি, জাস্ট আমি জাস্ট আমি কাস্টমার ধারণা দিচ্ছি আজ। এটা হচ্ছে রিয়েলমি ম্যাগনেট, এটা পড়বে গিয়ে চৌত্রিশ টাকা।
হুম, কত?
এরপর মাত্র চৌত্রিশ, এটা ম্যাগনেট সিস্টেম, এটা চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকায়। আচ্ছা,
এরপর দেখেন কিছু কম দামি ফিতা আছে, মোবাইলের ফিতা, এটা হচ্ছে গিয়ে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এই যে এই যে অডিও কেবল, অডিও কেবল যারা চাচ্ছেন, এটা কত দাম?
দেখেন, হ্যাঁ অডিও কেবল আছে, এটা পড়বে কি আপনার তেইশ টাকা, আর হচ্ছে গিয়ে বত্রিশ টাকা। এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান তেইশ টাকা, আর হচ্ছে ওয়ান বাই টু হচ্ছে বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
হুম, বত্রিশ টাকা, তেইশ টাকা আর বত্রিশ টাকা।
হ্যাঁ, এরপর দেখেন কিছু দেখেন ব্যাটারি আছে, সিম্ফনি আছে, নোকিয়া আছে, এটা হচ্ছে গিয়ে দুই হাজার এমএস।
তারপরে একটু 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 দেখান তো, ব্যাটারিগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দুই হাজার এমএস, দুই হাজার এমএস কেউ যদি নিতে চায় গ্যারান্টি সহ একশো বিশ টাকা, গ্যারান্টি সহ একশো বিশ টাকা। আর আটশো এমএস আছে একটা, একটা হচ্ছে গিয়ে পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা,
শুধু পঁচাত্তর টাকায় সিম্ফনি এবং হচ্ছে নোকিয়ার ব্যাটারি পাবেন। পঁচাত্তর টাকায় কিনা আড়াইশো থেকে তিনশো টাকা কিন্তু বিক্রি হয় এই ব্যাটারিগুলো।
পঁচাত্তর টাকা। জি, বিক্রি হচ্ছে। জি জি অবশ্যই
তো অবশ্যই ভালো মন্দ আছে, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
অবশ্যই
তারপরে আমরা একটু অন্য আইটেমে যাই। যেমন অনেকে কিন্তু পাওয়ার ব্যাংকের সাথে এই ফ্যানগুলো ব্যবহার করে, ঠিক আছে।
এই ফ্যানগুলো ব্যবহার করে। জি জি
এই ফ্যানগুলো গরম যেহেতু এবছর পড়ছে, আবার সামনে বাড়বে, সে সুবাদে এগুলো কিন্তু সব জায়গায় চলবে।
জি,
তো আপনার
হ্যাঁ এটাও নিতে পারবে, এটা নিতে পারবে পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, থার্টি ফাইভ।
শুধু থার্টি ফাইভে, থার্টি ফাইভ অনলি পঁয়ত্রিশ টাকায় আপনারা এটা পাবেন।
জি
তারপরে কি আছে?
হ্যাঁ, এরপরে আমি একটু দেখাই জাস্ট একটু ধারণা।
এই যে কনভার্টার ভাই,
হ্যাঁ, কনভার্টার আছে, এটা হচ্ছে টাইপ সি কনভার্টার, এটা পড়বে মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা পড়বে।
হুম, বাইশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে দেখেন কিছু কিছু নিচ থেকে দেন, এই যে এটা হচ্ছে লাইটে এবং রাউটার চার্জার, লাইট এবং রাউটার চার্জার, এটা পড়বে গিয়ে ষাট টাকা, অনলি ষাট টাকা, এবং two colour, two colour হবে, জি,
আচ্ছা এই দেখেন two colour, এটা হলো লাইটও থাকবে রাউটারও থাকবে, দুই দুই জায়গায় ইউজ করতে পারবেন।
রাউটারও থাকবে, জি জি, দুই ইউজ করতে পারবে, জি।
একটা রাউটারের জন্য চার্জারের জন্য আসলে কিন্তু দেড়শো টাকা, আর এটা বিক্রি কিনবে কিনবে কত?
মাত্র ষাট টাকা সে হোলসেল নিতে পারবে, হোলসেল মাত্র।
ষাট টাকায় কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন।
জি জি
চার্জ লাইট চার্জার দুইটাই চলবে, ঠিক আছে।
জি জি
এমন কিছু মাল আছে যেগুলোতে একটু লাভ বেশি হয়।
জি জি অবশ্যই।
আচ্ছা
তারপর কিছু গরম মধ্যে কিছু যদি ফ্যান নিতে চায়, এটি হচ্ছে রিচার্জেবল ফ্যান, এটা পড়বে গিয়ে দুইশো দশ টাকা, রিচার্জেবল ফ্যান দুইশো দশ টাকা পড়বে।
রিচার্জেবল, এই যে ইয়ারফোনটা, এগুলো কত ভাই?
হ্যাঁ, জিএস এটা পড়বে ষাট টাকা, অনলি ষাট টাকা। এটা ফোর ইন ওয়ান ষাট টাকা, অনলি ষাট টাকা, জি
ষাট টাকায়। আচ্ছা রেটটা কেমন দিতেছে ভাই অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সব জিনিসেরই কিন্তু যখন নিবেন তখন রেটটা জেনে নিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। রে হ্যাঁ রেট অবশ্যই জেনে নেবেন এবং মালের আপ ডাউনও হতে পারে, রেট কমতে পারে বাড়তে পারে।
হ্যাঁ বাড়তেও পারে।
তারপর দেখেন কিছু স্টিক কাটিয়ে দেখাই, যেমন কাটিগুলো এখন সচরাচর চলতেছে। এটা হচ্ছে গিয়ে প্লাস্টিক কাটিটার, এটা বান্ডিল বাড়ির এক লাখ দুই লাখ পিস মাল আমাদের আনা হয় এগুলো। এটা পড়বে গিয়া চোদ্দো টাকা, এটা প্লাস্টিকের চোদ্দো টাকা পড়বে।
আচ্ছা চোদ্দ টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা দর্শক আমি আবারও বলছি, এই দামটা অন্ততপক্ষে আগামী পনেরো দিন পর্যন্ত এক টাকাও বাড়বে না, যেহেতু ওনার সাথে আমি কথা বলে নিচ্ছি, পনেরো দিন এই দামে আপনারা মাল নিতে পারবেন, এক মাস।
পনেরো দিন এক মাস, এক মাস, পনেরো দিন এক মাস দিলাম আমি, এক মাস আমার লস হলে আমি এক মাস, এক মাস রাখবো এটা অবশ্যই, অবশ্যই এক মাস রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা যাক আমি ধরে নিলাম, তারপর রাখবেন, ঠিক আছে, ওকে, যত দিন স্টক আছে।
তারপরে এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া ওটিজি রিডার, ওটিজি রিডার এটা পড়বে পঁচিশ টাকা।
হুম ভাই এই মালটা সবাই রাখার চেষ্টা করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা ক্যামেরা থেকে শুরু করে অনেক মেমোরি কার্ড সাপোর্ট করে এবং খুবই ভালো মাল, এই মালটা সবাই রাখার চেষ্টা করবেন।
জি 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 জি
এটা কিন্তু পঁয়ত্রিশ টাকা কিনলে, পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা, পঁচিশ টাকা কিনলে আপনি কিন্তু অনায়াসে এটা একশো টাকা বিক্রি করতে পারবেন।
না এটা পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা, ও পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা। জি জি জি।
তারপরে
এবারে স্টিল কাটির আছে, এটা অ্যাক্টিভ আছে, রিমেক্স আছে, যে যেটা নিতে পারে। এটা পড়বে গিয়ে মাত্র ষোলো টাকা।
ষোলো টাকায়।
এটা হচ্ছে গিয়ে, এটা মেটালের, মেটালের, জি
আচ্ছা আমি দামগুলো বলে দিচ্ছি বিক্রির কারণ অনেকে নতুন আছে, নতুন ব্যবসা করে তাদের জন্য।
জি জি জি, তাদের জন্য এগুলো বলা আর কি।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে বাসিটা, এটা পড়বে গিয়ে এগারো টাকা পঞ্চাশ পয়সা, হোলসেল এগারো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, জি জি জি।
এক এগারো টাকা পঞ্চাশ পয়সা ইলেভেনে পাচ্ছেন আপনারা শুধুমাত্র। ওকে
তারপরে দেখেন কিছু কম দামি চার্জার আছে, যেমন সেমনি চার্জার, এটা কিন্তু সবার সাধারণত এটা কমন মাল।
হুম হুম
এটা পড়বে কি আপনি যদি কেউ গ্যারান্টি নিতে চান তাহলে পড়বে আটচল্লিশ টাকা, আর নন গ্যারান্টি যে কেউ যদি নিতে চায় তাহলে পড়বে চল্লিশ টাকা বাস।
হুম চিন্তা করেন দর্শক, মাত্র আটচল্লিশ টাকায় আপনি কিন্তু গ্যারান্টি সহ চার্জার পাচ্ছেন, আর চল্লিশ টাকায় আপনি গ্যারান্টি ছাড়া পাচ্ছেন, নন গ্যারান্টি, গ্যারান্টি কার্ড পাবে না, কিন্তু দাম আপনি ভালো দামে বিক্রি করেন, নব্বই একশো এরকম বিক্রি করতে পারবেন এখন যেভাবে নিতে চান।
নন গ্যারান্টি মাল একই, কিন্তু গ্যারান্টি পাবে, গ্যারান্টি কার্ড পাবে না, মাল মাল একই। হ্যাঁ হোলসেল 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 বিক্রি করবে।
আচ্ছা ভাই এদিকে আমি যেহেতু ঘুরাইছি, এদিক থেকে আমরা কিছু এই যে ইয়ে দেখাই।
দেখেন আপনি সমস্যা এখন জাস্ট একটু ধারণা বাস।
হ্যাঁ আচ্ছা এটা
আজকে এটা হচ্ছে গিয়ে এমআই, এটা হচ্ছে গিয়ে ব্লু রোজ এম টেন প্রো, এটা পড়বে গিয়ে মাত্র তিনশো তিরিশ টাকা।
এম টেন প্রো, এই যে লেখা দেখেন তিনশো তিরিশ টাকায়।
হ্যাঁ এম টেন প্রো তিনশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা
তারপর দেখেন এই যে লেনোভো একটা মাল ঢুকছে, দেখেন এই লেনোভো মালটার দাম প্রায় পাঁচশো আশি টাকা।
আচ্ছা লেনোভো এটা একটু দেখাই দিই ভাই, কারণ এই মালগুলো লেনোভো কিন্তু অনেক নামি ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দেন, একটু দেখান, ব্র্যান্ডেড, ব্র্যান্ডের মাল, জি জি জি।
পাঁচশো কত? তিনশো পাঁচশো বিশ, ঠিক আছে।
এটা পাঁচশো পাঁচশো বিশ টাকা রাখবো লাস্ট, পাঁচশো বিশ টাকা, জি জি।
তারপরে
এরপরে এটা এটা এসে গিয়ে এমআর এসে গেমিং, এটা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায়।
তারপরে এসে গিয়ে এন বিশ আছে, বিশ পড়বে দুশো পঁচাত্তর টাকা, এম উনিশ পড়বে দুশো পঞ্চাশ টাকা, এম সাতাশ পড়বে দুশো পঁচাত্তর টাকা।
হুম হুম হুম
তারপরে ম্যাক্স পড়বে গিয়ে এটা পড়বে গিয়ে চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে অ্যাপেলের কিছু মাল দেখেন, এই নতুন একটা মাল আছে দেখেন, এটা এখানেই কন্ট্রোলার।
হুম
এই জায়গা থেকে আপনি মনে করেন টাচ সিস্টেম করতে পারবেন, কমানো বাড়াইতে পারবেন।
হুম
তারপরে এটা এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন দিবে, এই যে সব কিছু লেখা আছে দেখেন। এটা এখান থেকে মোবাইল লাগবে না, আপনি এখানেই টাচ সব ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি এএনসি নেন, এএনসি দুবাইটা যদি নেন, দুবাইটা পড়বে কি এক হাজার পঞ্চাশ। চায়না অরিজিনাল যদি নেন, চায়না অরিজিনাল পড়বে কি আটশো টাকা। আর যদি কপিটা নেন তো তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা,
চিন্তা করেন আপনারা লাভ কেন করবেন না, মানে লাভ হবে না কেন? যখন দেখেন আপনার ক্যাটাগরিটা একটু যাদের দরকার, এই মাল এগারোশো টাকা paikari, আবার এই মালই তিনশো নব্বই টাকা paikari.
নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
এখন আপনি ক্যাটাগরি অনুযায়ী নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন, যে যেরকম কাস্টমার সে অনুযায়ী। মূলত এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য। তারপরেও যদি কারো এক পিস দু পিস দরকার পড়ে সরাসরি আপনি এখানে আসবেন, এসে নিয়ে যাবেন। আমরা ঠিকানা স্ক্রিনে দিয়ে রাখছি। আচ্ছা, এরপরে
তারপর mainul ভাই এই যে একটা ঐশী ব্র্যান্ডের, এটা প্রায় বিশ ঘন্টা, এটা বিশ ঘন্টা, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ
এটা প্রায় সতেরো ঘন্টা যাবে। এটা গেমিং দেখেন, এটা গেমিং, এটা পড়বে গিয়া আটশো আশি টাকা।
হুম হুম
এবারে মাইক্রোফোন বয় আছে, এটা পড়বে তিনশো বিশ টাকা। এই যে কে থার্টি ফাইভ, এটা ডুয়েলটা যদি না কেউ নিতে চায় তাহলে পড়বে পাঁচশো বিশ টাকা, আর সিঙ্গেল নিতে গেলে চারশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা, আমি একটু এই জিনিসটা বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা মাইক্রোফোন,
হ্যাঁ, এখন ইউটিউবের যুগে অনেকে কিন্তু ব্লগিং করে, দুইটা মাইক্রোফোন চায়, তাদের জন্য এটা তিনশো বিশ টাকা,
হ্যাঁ মানে পঁয়ত্রিশটা হচ্ছে গিয়ে ডুয়েল হচ্ছে পাঁচশো বিশ।
তিনশো পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলটা পড়বে গিয়া চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর কম দামি ওয়্যারও আছে তিনশো ষাট।
এই যে কেট আছে, কেট আছে তিনশো ষাট টাকা, কে তিনশো ষাট টাকা। এরপর দেখেন কিছু আইফোনে হেডফোন আছে দুইশো বিশ টাকা আছে।
হুম
এরপরে কম্বো সিস্টেম ওয়াচ আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি হ্যাঁ হ্যাঁ এদিকে একটু ধরেন, এদিকে ধরেন, কিছু টাইপ হেডফোন আছে, কেউ যদি নেয় এটা পড়বে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, মানে হেডফোন প্লাস ওয়াচ। হ্যাঁ হুম হুম
কিছু কেবল আছে কম দামি দেখেন, এটা পড়বে টাইপ সি পড়বে পঁচিশ টাকা, আর টাইপ বি আছে আঠারো টাকা, অনলি আঠারো টাকা কম দামি।
আঠারো টাকায়।
কেউ যদি রিগার্সি ব্র্যান্ডের মাল নিতে চায় তাহলে এটা পঞ্চান্ন টাকা পড়বে, পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
রিম্যাক্সের ছয়শো দশ ডি আছে, আমি কিন্তু প্রত্যেক প্রত্যেক ভিডিওতে আমি রেটগুলো বলে দিই, কাস্টমার কিন্তু এটা সুবিধা আছে নতুন কাস্টমারের জন্য।
হুম
এটা পড়বে অরিজিনাল একশো দশ টাকা, আর মাস্টার কপি কেউ যদি নিতে চাইলে সত্তর টাকা পড়বে।
আচ্ছা
এরপর রিয়েলমি এই যে একটা মাল আছে ম্যাগনেট এবং এটা মেটাল, দুইটা কাজ করবে, এটা খুব সাউন্ড, বম বম সাউন্ড, এটা পড়বে গিয়ে পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হুম আচ্ছা, একটু আমি আপনাদেরকে বলি, একটু দেখাই ও জিনিসটা। ব্যবসা আপনারা যারা করেন কিছু সুবিধা সবাই কিন্তু দেয় না, যেটা আপনারা এখানে আসলে পাবেন। এই হেডফোনটা আপনি সত্তর টাকা দিয়ে নিছেন, আপনার কাছে এই মালটা চলতেছে না, আপনি দেখলেন পনেরো দিন এক মাস এটা কম চলে, কিন্তু এখানে উইশিটা আবার ভালো চলে। তাইলে আপনি এই মালটা ওনাকে রিটার্ন করে উইশি নিয়ে যান, এরকম সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা সব ভিডিওতে আমি বলছি এবং দিচ্ছিও।
হুম
এটা যে কোনো প্রোডাক্ট যদি না চলে সে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো মাল সমস্যা হলে সে চেঞ্জ করে নিতে পারবে, এই অপশনগুলো আছে।
হুম চেঞ্জ করে নিতে হবে অবশ্যই।
জি, এবং সে যদি ব্যবসা একবারে ছেড়ে দেয়, ব্যবসা করবে না, সেক্ষেত্রে সে মাল যদি সুরক্ষিত থাকে, ভালো থাকে, সে মাল দিয়ে টাকা নিতে পারবে, এই অপশন রাখছি, এই অপশন রাখছি।
হ্যাঁ, তারপরে কি আছে? হুম এই অপশন আছে, মানে বিক্রিত মাল ফেরত না হয়।
হ্যাঁ, বিক্রিত মাল ফেরত না হয়। এদিকে দেখেন, এই কিছু জেবেলে কিছু মাল দেখতে চাও অনেকজনে, জেবেলে এটা থেকে অরিজিনাল এটা পড়বে গিয়ে চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ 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 যেহেতু সামনে শীত আসতেছে চলবে।
কিছু হ্যাঁ কিছু লুকিং দেখেন, কিছু লুকিং গ্লাসের কিছু হেডফোন আছে দেখেন, এটি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পড়বে।
এই যে লাভের ব্যবসা দেখেন, পঞ্চান্ন টাকা কিনা দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি,
হ্যাঁ হ্যাঁ। এবার আরেকটা কেবল দেখেন, এমআই এমআই কেবল মাত্র ষোলো টাকা, ষোলো টাকা, সেটা হোলসেল প্রাইস কিন্তু।
ষোলো টাকায়।
কেউ কিন্তু বলে এক পিস বা এক পিস দেওয়া যাবে না, এক পিস আসলে দেওয়া যাবে না।
হুম,
তবে আপনি যদি দোকান আসেন তাইলে নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে আপনি হোলসেল নিতে হবে।
যত পিস নেন অবশ্যই।
জি। তারপর এদিকে দেখেন, একটু এদিকে দেখাই, কিছু স্পিকার আছে দেখাই। এই স্পিকারটা চার ইঞ্চি, এটা চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
হুম হুম
কম্পিউটার কিছু হেডফোন আছে দেখেন, কম্পিউটার এটা দুশো নব্বই টাকা, এটা কম্পিউটার হেডফোন।
হুম হুম হুম
তারপর যে পি ফর্টি সেভেন আছে দুশো তিরিশ টাকা, এটা চায়না ইনটেক টু কেবল।
আচ্ছা। হুম
এই যে এমআইটা, এমআইটা এটা ব্লুটুথ, ওয়্যারলেস ব্লুটুথ, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তিন ইঞ্চি স্পিকার আছে দুইশো সত্তর টাকা।
হ্যাঁ।
তারপর তিন মাথা কেবল দেখেন, তিন মাথা কেবল এটি মেটালের, এটা পড়বে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা পড়বে।
হুম
তারপর কেউ কেউ যদি বাইক, এই যে দেখেন কার স্ট্যান্ড আছে, বাইক স্ট্যান্ড আছে, এগুলো যদি লাগে নিতে পারবে সে।
হুম
তারপর কিছু ভালো ব্র্যান্ডের বাইক, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, নতুন আছে মালগুলো, এই ফ্ল্যাশ, এই ফ্ল্যাশ লাইট এটা পড়বে গিয়ে মাত্র চারশো আশি টাকা
কি ও ভাই এত ছোট ফ্ল্যাশ লাইট কিভাবে ভাই এটা ফ্ল্যাশ দেয়?
ফ্ল্যাশ লাইট। এই দেখেন একটু দেখাই দিলে ভাই, দেখেন এটা ফ্ল্যাশ লাইট একের ভিতরে দুই, একটু দেখেন এটা ফ্ল্যাশ লাইট, আবার এটা মনে করছে আবার আপনি ইয়ে করতে পারবেন লাইটার, হ্যাঁ লাইটার, এটা সিগারেটও খাইতে পারবে, সিগারেটও খাইতে পারবে।
আচ্ছা, লাইটার, সিগারেটের সিগারেটের কাজ হবে। আরে বাবা রে বাবা, চারশো আশি টাকায় কি আজব জিনিস বানাইছে ভাই।
এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা পড়বে, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পড়বে।
হ্যাঁ ঠিক আছে, আবার বাইরেও দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরেও দিবে জি।
হ্যাঁ সিগন্যাল।
কিছু দেখেন পকেট রাউটার, অনেকজন পকেট রাউটার খুঁজে দেখেন, পকেট রাউটার এটা পড়বে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, জিও, জিও কোম্পানি, জি অরিজিনাল আনকমন জিনিস, জি পকেট রাউটার বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
ও জিও, জিও কোম্পানি, হ্যাঁ আনকমন জিনিস কিন্তু, জিওর পকেট রাউটার, ঠিক আছে। হ্যাঁ
তারপর দেখেন কিছু প্রিন্টার আছে, আপনি মনে করেন আপনার মোবাইল থেকে এটা প্রিন্ট করতে পারবেন।
কি বলে এটা, কি বলে এটা?
হ্যাঁ এটা প্রিন্টার, প্রিন্টার মেশিন,
আর এখন দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে প্রিন্টার মেশিন কিনতে হবে না, আপনি চাইলে মোবাইল থেকেই প্রিন্ট করতে পারবেন যে কোনো কিছু। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত?
জি জি অবশ্যই। এটা বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
জি
তারপরে কি আছে ভাই?
তা হ্যাঁ, ছবি এগুলো সব প্রিন্ট প্রিন্ট হয়ে বেরোবে, অটোমেটিকলি প্রিন্ট প্রিন্ট হয়ে বেরোবে।
ছবিও প্রিন্ট করে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই কিছু মাল দেখাই দেখেন, এই যে সিলেটা, এটা তো বাচ্চাদের জন্য এটা খুব একটা জনপ্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এটা এইট পয়েন্ট ফাইভ একটা আছে ছোটো সাইজ, এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা পড়বে কি একশো নব্বই টাকা। আর একটা হ্যাঁ একশো নব্বই টাকা।
একশো নব্বই,
আর একটা বারো ইঞ্চি আছে, ওইটা দুশো চল্লিশ টাকা।
ঠিক আছে।
এই তিন ধরনের মাল আছে। আরেকটা মাল আছে ভাই, কিছু নেকব্যান্ড না দেখলে নয়। এই মালগুলো দেখেন, এটা প্রায় এটা হচ্ছে গিয়ে আটচল্লিশ ঘন্টা, ওই সেই ব্র্যান্ডের আটচল্লিশ ঘন্টা না হলে টাকা রিটার্ন করে দেবো ডাইরেক্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আশি ঘন্টা, অয়েল ট্যাগের আশি ঘন্টা, আগে নশো আশি টাকা ছিল, এখন বর্তমান প্রাইস নয়শো তিরিশ টাকা ধরবো, নয়শো তিরিশ টাকা।
আশি ঘন্টা। হুম
তারপর দেখেন এখান থেকে একটু ধরেন রিগার্সি কিছু ব্র্যান্ড আছে দেখেন, এটা পঞ্চাশ ঘন্টা মিউজিক টাইম, এটা ছয়শো পঞ্চাশ টাকা ধরবো। এই দুইটা একই সেম প্রাইস।
হুম
এই যে এটা হচ্ছে গিয়ে ছত্রিশ ঘন্টা, এটা ধরবো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হ্যাঁ
আমার কাছে কম দামে কিছু মাল আছে দেখে আপনি একটু,
হুম
যেমন এই নেকব্যান্ডগুলো দেখেন, এই যে এগুলো, এটা কিন্তু ওয়ান প্লাসের দেখেন, এটা প্রাইস আছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা অনলি, একশো নব্বই টাকা।
এই দেখেন একশত নব্বই টাকায় ওয়ান প্লাসের নিকবেন পাচ্ছেন, ঠিক আছে। মানে দাম আপনার হাতের নাগালে, যে কেউ নিয়ে বিক্রি করতে পারেন।
জি।
তারপরে
তারপর আরেকটা মাল দেখেন, এই যে এটা হচ্ছে ঐশী ব্র্যান্ড আছে, রিয়েলমি আছে, এমআই আছে, ভিভো আছে, পাঁচ ছটা কোম্পানি আছে। এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
এগুলো যে কোনো প্রোডাক্ট যে কোনো সমস্যা হবে এটি রিপ্লেসও পাবে সে।
হুম আচ্ছা,
তারপর দেখেন কিছু স্পিকার দেখাই, এই যে স্পিকারটা, এটা কিন্তু একটা কম্পিউটার স্পিকার, এটা বর্তমান প্রাইস একশো ষাট টাকা।
হুম হুম একশো ষাট টাকায়।
কম্পিউটার এটা কিন্তু ডুয়েল, এটা ডুয়েল স্পিকার, যে অবশ্যই দিচ্ছি দেখেন।
আচ্ছা, একটু দেন তো হাতে ভাই। দর্শক, আমি একটা জিনিস বলতে চাই, আসলে আমাদের ভিডিও কেন দেখবেন, কারণ আমরা কম দামে কোথায় কি পাওয়া যায় সেটা তুলে ধরি, যেটা হয়তো আপনি সরাসরি গিয়ে খুঁজে বের করা কষ্টসাধ্য। তো এই যে একটা স্পিকার কম্পিউটারের জন্য হোক, মোবাইলের জন্য হোক, সব জায়গা থেকে বাজানো যায় একশো ষাট টাকায়। চিন্তা করেন, একশো ষাট টাকায় যদি এটা কিনেন, বিক্রি কিন্তু অনায়াসে যে কেউ ধরুক তিনশো থেকে চারশো টাকা সর্বনিম্ন বিক্রি হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই এটা বিক্রি করা হচ্ছে অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে আমি দেখা জেবিএল কিছু স্পিকার আছে দেখেন, এখন বর্তমানে এটি কমন মাল, এটা পড়বে গিয়া দুইশো দশ টাকা, এটা অরিজিনালটা দুশো দশ টাকা পড়বে।
হুম হ্যাঁ
তারপর কিছু লাইট দেখেন, এই যে ল্যাম্প সিস্টেম, যারা কারেন্ট চলে গেলে বাচ্চারা পড়াশোনা করবে তখন ল্যাম্পে টাচ করলে এটা অন হয়ে যাবে, এটা পড়বে তিনশো আশি টাকা।
হুম আচ্ছা,
তারপর কিছু এমটেন দেখাই, যেহেতু এমটেন না দেখালে নয়। এমটেনের প্রাইস হচ্ছে গিয়া যে বারোশো এমএস দিবে, বারোশো এমএস পড়বে গিয়ে দুশো পঞ্চাশ টাকা টাইপ সি পোর্ট। আর টাইপ বি পোর্ট যদি বারোশো এমএস নেয় সেটা পড়বে দুশো চল্লিশ টাকা। আর যদি সে আটশো এমএস নেয় সেটা পড়বে দুইশো তিরিশ টাকা। আর যদি ছয়শো এমএস নেয় এটা দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
হায় হায়, দেখেন কই নামছে, চারশো পাঁচশো টাকার মাল মাত্র দুইশো টাকায়। চিন্তা করেন, মানে এই এই এম টেন কিন্তু চারশো পাঁচশো টাকা বিক্রি হতো, এখন বিক্রি হচ্ছে কত? মাত্র দুইশো টাকায়, ঠিক আছে? তো আপনারা নিয়ে ব্যবসা করেন, আমরা চাই এই ব্যবসা অনেক লাভ।
জি জি অবশ্যই।
অনেকে অনলাইনে ব্যবসা করতে চান, তাদের জন্য আমার মনে হয় চমৎকার হবে, কারণ এখান থেকে আপনি অল্প অল্প মাল নিয়েও কিন্তু অনলাইনে বুক মানে হচ্ছে অর্ডার করতে পারেন, এবং চাইলে বাইকে ফোন দিয়ে দিয়ে অর্ডারগুলো পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে?
তারপরে দেখেন গেমিং মোজা, এটা সবাই চিনে গেমিং মোজা, এটা পড়বে গিয়া হ্যাঁ ডুয়েল পড়বে এটা অনলি পাঁচ টাকা। আর একটা ছোটো সাইজ আছে, এটা চার টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা।
তারপরে দেখেন কিছু চার্জার আছে, ওয়াটের কিছু চার্জার দেখাই, যেমন ধরেন একশো বিশ ওয়াট আছে, তারপর সাতষট্টি ওয়াট আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, তারপর সাতাশ ওয়াট আছে, পঞ্চান্ন ওয়াট আছে, এই যে আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে, অনেক ধরনের চার্জার আছে আমার কাছে।
হুম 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 আচ্ছা, এই যে এদিকে এদিকে এইগুলো ধরেন দেখি একটু দেখায়, আনকমন একটা জিনিস, ঠিক আছে দর্শক, এটা একটা আনকমন জিনিস, ইউএসবি হাব, অর্থাৎ আপনি চাইলে টাইপ সি থেকে সরাসরি আপনার ফোনও চার্জ করতে পারবেন এবং ইউএসবি তে লাগায়ও চার্জ করতে পারবেন, দুইটাই আছে, এবং একটা করে মাল্টিপ্লাগ হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে ইউএসবি হাফ চার্জার বলা হয়। হ্যাঁ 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 আনকমন জিনিস, চার্জ করতে পারেন। এটা পিডি এবং ইউএসবি ধরনের কাজ করে, ধরনের কাজ করে, আবার মান্থলি ইউজ করতে পারবেন।
চমৎকার একটা জিনিস,
এটা প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বলে দিই প্রাইসগুলো, যেহেতু অনলি তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা, যাতে স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনি প্রায় শুনে শুনে সবগুলি মাল নিজেরটা নিজে অর্ডার করতে পারেন এবং হচ্ছে নিজের বিল নিজে করতে পারেন।
নিতে পারবে অবশ্যই।
তারপরে কি আছে ভাই, এটা একটু দেখাই ভাই, এটা এই যে যাদের এখানে ব্যাটারি থেকে চার্জ করা লাগে,
জি জি। তারপরে যে আইপাওয়ার আছে, আইপাওয়ার, হ্যাঁ এটা হচ্ছে ডিসি চার্জার। জি জি, এটা সোলার সিস্টেম এবং এবং ইয়া সিস্টেম, আপনি গাড়িতেও ইয়ে ইয়ে করতে পারবে, সোলারে করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট না থাকলেও আপনার মোবাইল চার্জ হবে মাত্র ষাট টাকায়, বিদ্যুৎ ছাড়া চার্জ হবে, মানে আপনার ষাট টাকায় আপনারা কিন্তু এই চার্জার পাচ্ছেন।
এটা ষাট টাকা অনলি, ষাট টাকা অনলি ষাট টাকা। জি জি। তারপর ভাই দেখেন, হ্যাঁ তারপর কিছু গুগলের চার্জার দেখেন, এই গুগলের চার্জারগুলো এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে হুম আচ্ছা আচ্ছা, গুগল গুগল
এটা গুগলে ছয়শো পঞ্চাশ টাকা অনলি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শত পঞ্চাশ টাকায়।
জি,
এটা শুধু গুগল ফোনে না, সকল ফোনেই চলবে, কিন্তু গুগলের নাম আর কি, গুগলের নামে।
এই সকল ফোনে চলবে কিন্তু এটা গুগল কোম্পানি, হ্যাঁ গুগলের নামে। জি জি। যে আরেকটা আরেকটা মাল আছে যেখানে এটা হচ্ছে সাতষট্টি ওয়াট, এটা যে ইউএসবি এবং টাইপ সি দেখেন, এই যে ইউএসবি আবার পিডি চার্জার, এটা পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা পড়বে।
তারপরে হুম হুম সাতশো টাকায়।
জি জি।
আচ্ছা, এরকম দেখাইলে তো বহুত দেখানো যায়, শেষ হবে না। আমি একটু ঠিকানাটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত এবং বলবো আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসছি সুন্দরবনের চারতলায় সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল, চতুর্থ তলায়। স্ক্রিনের নাম্বার যেটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালের অর্ডার করবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে সকল ধরনের মাল নিতে পারবেন। তো আমার কথা হচ্ছে যারা মাল নিবেন তারা প্রথম হইলে অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে আপনার পছন্দের তালিকায় যা আছে সেটা নিয়ে যাবেন। আমরা এটাই চাই, আমরা শুধু তথ্য দিতে চাই যাতে এই তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হন।
আর ভাই কাস্টমারের উদ্দেশ্যে একটু কথা বলি যে যারা নতুন তারা অবশ্যই দেখে শুনে মাল নেবেন আর অবশ্যই আসার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আমি কিন্তু বলি না যে আপনি কুরিয়ারে মাল নেন, কুরিয়ারে মাল নিয়ে ব্যবসা করেন, অবশ্যই আসার চেষ্টা করবেন, এটা অনুরোধ রইল।
আসার চেষ্টা করবেন অবশ্যই। ওকে
আর যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে না পারেন ইনকেস, তাহলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, এক হাজার টাকা ডিপোজিট করে তারা মাল কুরিয়ারে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই চমৎকার আইডিয়া দেওয়ার জন্য। চাই যেন সবাই নিয়ে উপকৃত হোক। দর্শক, এক আজব জিনিস দেখেন, কি সিলেট বেরোইছে রে ভাই, বাচ্চারা সকলে এই সিলেটটা পছন্দ করবে। কিভাবে কাজ করে ভাই একটু দেখান তো।
ভাই দেখেন এটা হচ্ছে গিয়ে ম্যাজিক সিলেট বাচ্চাদের, যেমন সরেও লিখলাম, সরেও লিখলাম, রসিয়ে লিখলাম, দেখেন ক্লিক করছি মুছে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ, এখন কিন্তু সেই সিলেট থেকে এটা আধুনিক হয়ে গেছে।
জি জি
বাচ্চারা কলমেরও প্র্যাকটিস করতেছে এবং হচ্ছে আপনার সিলেটটাও কিন্তু পাচ্ছে। ভাই দাম কত আগে একটু জানতে চাই।
ভাই দামটা হচ্ছে গিয়ে এটা দশ ইঞ্চি, এটা হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা। আর একটা আছে ছোটো আছে এইট পয়েন্ট ফাইভ, ওইটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো নব্বই টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা। ভাই আসলে আপনারা এখানে আসবে যে বহুত কথা বললাম, তো কিভাবে আসবে লোকেশনটা সুন্দর করে বলে দেন।
জি জি অবশ্যই এখন লোকেশন হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চারতলা একশো সাত নম্বর দোকান।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল। আপনি চার নাম্বার সিঁড়িতে ওইটা আপনি চারতলা উঠবেন, চারতলা ওইটা ফোন দিলে হবে।
ওকে
এখানে কেউ থার্ড ফ্লোর হলে অনেকজন বোঝে না, কিন্তু চারতলা, চারতলায় একশো সাত নাম্বার দোকান, আপনি চার নাম্বার সিঁড়ি বা পাঁচ নাম্বার সিঁড়িতে ওইটা ফোন দিলে হবে, আমার রিসিভ করা হবে।
ওকে ঠিক আছে। আর ফোন দেখ আর না দেখ, যারা আসলে মানে হচ্ছে কুরিয়ারে নিতেছে তাদের তো অবশ্যই আপনি বলে দিছেন যে কোনো জায়গা থেকে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবে।
জি জি, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আমি মাল কুরিয়ার দিব ইনশাল্লাহ,
যেভাবে দেখাইছি প্রত্যেকটা মাল, হ্যাঁ আমরা তো অন্য কিছু দেখাই না, শুধু মাল দেখাইছি, প্রাইস বলছি। এভাবে আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে মাল বিল করে বাইকে পাঠিয়ে দিবেন, শুধু বাই মাল পাঠিয়ে দিব, আপনার বিল আপনার হবে। ঠিক আছে, ধন্যবাদ সুলতান ভাই চমৎকার ভিডিও দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।